নমস্কার সকল খাদ্যরসিক বাঙালিকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। এই যা গরম পড়েছে, তাতে আলু দিয়ে চিকেনের যদি হালকা পাতলা ঝোল হয় রবিবারের দুপুরে, তাহলে গরম ভাতের সাথে আর কি চাই। কড়াইয়ে যা তেল দিয়েছি মোটামুটি এই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। আর আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, ঠিক যেরকমটা মাটনের ঝোলে দেওয়া হয়। আমার তো আলু খেতে ভীষণই ভালো লাগে। এতগুলো আলু দেখে অবাক হওয়ার মতো কোনো কারণই নেই। বিরিয়ানি কিনতে গেলেও আমি কিন্তু ডিম সেদ্ধর বদলে একটা এক্সট্রা আলু নিয়ে আসি। এই ট্রিকটা কারা কারা ফলো করেন আমাকে কমেন্টে জানাবেন, কারা কারা আলুর দলে নাম লিখিয়েছেন। মিডিয়াম হিটে হলুদ নুন দিয়ে আলুটা ভেজে নিয়েছি, মোটামুটি হালকা সেদ্ধ হয়েছে আর খুব সুন্দরভাবে একটা রং চলে এসেছে। এতে কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে। আশা করছি আপনারা চিকেনের পিসটা দেখে বুঝতেই পারছেন, খুব একটা বড় নয় আবার খুব একটা ছোটও নয়। আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে, হালকাভাবে ভেজে নেব। এতে করে চিকেনটা ভীষণই সফট হয় খেতে। একদিন এই প্রসেসটা ফলো করে চিকেনটা বানিয়ে দেখবেন কি অসম্ভব যে ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। এখনও অবধি চিকেনে কোনো রকম নুন বা হলুদ কিছুই দিইনি, তেলে যেটুকু ছিল সেটুকু দিয়ে খুব সুন্দর একটা কালার এসছে। চিকেনটা ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন চিকেনটা তুলে নেওয়ার পরে তেলের পরিমাণটা আরও কতখানি বেড়ে গেছে না। চিকেনের যে নিজস্ব ফ্যাট থাকে সেইটাই তেলের সাথে মিশে পুরো চিকেনের ফ্লেভারটাই এই তেলে চলে এসেছে। ফোড়নে দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর একটা তেজপাতা দিয়েছি। খুব সুন্দর যখন গন্ধ উঠতে শুরু করবে তখনই দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। অনেকখানি পেঁয়াজই দিয়েছি, এটা ভাজা হয়ে গেলে একদমই অল্প একটু হয়ে যাবে। আর এর মধ্যে একটুখানি নুন দিয়ে আমি ভেজে নেব। ততক্ষণ পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে চিকেনটা অল্প একটু ম্যারিনেট করে নিই। ভেজে রাখা চিকেনের মধ্যে আমি 1/3 কাপ ফেটিয়ে রাখা টক দই দিয়েছি, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1.5 টেবিল চামচ কাশ্মীর রেড চিলি পাউডার আর 1 চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আলাদা করে ম্যারিনেশনের আর কোনো দরকার নেই, 4 ঘন্টা 5 ঘন্টা রাখতে হবে এমন কোনো কথাও নেই। শুধুমাত্র পেঁয়াজ বা মশলাটুকু কষাতে যেটুকু টাইম লাগে ঠিক ততটুকু টাইমেই চিকেনটা ম্যারিনেট করে রাখতে হবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি তো আর কোনো রকম ঝাল ব্যবহার করিনি এখনও অবধি, আর করবও না। গরমের সময় বেশি ঝাল খাওয়া তো শরীরের পক্ষে একদমই ভালো না, এতে করে শরীরটা বড্ড খারাপ করে। পেঁয়াজটা নরম হয়ে দেখেছেন কইটুকু হয়ে গেছে। আমি বড় বড় সাইজের 3টে পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে একদম ঝিরিঝিরি করে ছোট ছোট যেরকম চৌকো করে কুচিয়ে দেওয়া হয় ওরকম করেও দিতে পারেন। ওতে করে ধৈর্য ধরে কিন্তু পেঁয়াজটা অনেকক্ষণ ভাজতে লাগে, যেহেতু অনেকখানি জল বেরোয় তো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই 1 টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করলাম। এটাকেও খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। অল্প একটু হলুদ অ্যাড করলাম। আমি কিন্তু ম্যারিনেশনে কোনো রকম হলুদ ব্যবহার করিনি।
এখানে হলুদটা ব্যবহার করছি রঙের জন্য। সবথেকে ভালো রেজাল্টটা তেলে দিলেই হলুদের রঙটা আসে, তাই আমি গরম তেলের মধ্যে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা টমেটো দিয়েছি বড় সাইজের পেস্ট করে। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, আর যদি মাংসের পরিমাণ বেশি বা কম হয় তাহলে একটু বুঝে দেবেন। যেহেতু টক দই রয়েছে, পুরো রান্নাটা নয়তো টক টক হয়ে যাবে। যদি টক দই কোনোভাবে ব্যবহার করতে না চান তাহলে দুটো টমেটো গ্রেট করে দিতেই পারেন। টমেটোটা ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না তেলটা এবং মশলাটা পুরোপুরি সেপারেট হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে তেলের থেকে মশলাটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। আমাদের মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপরে আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট মতো ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে, যেটাকে আমরা বলি কষানো। ভালো করে কষিয়ে নিলেই তেলটা আরও বেশি করে ছাড়তে শুরু করবে আর সমস্ত মশলার ফ্লেভারগুলো আলুতে ঢুকে যাবে খুব ভালোভাবে। 3 থেকে 4 মিনিট পরেই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি অ্যাড করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক্সট্রা যে মশলাটা ছিল বাটির মধ্যে সেটা। এটা না দিলে মনে হয় যেন স্বাদটা পুরোপুরি কমপ্লিট হলো না। মশলার সাথে মাংস এবং আলুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমেই জল দিয়ে দেবো না, 3-4 মিনিট মতো খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মাংস থেকে তেলটা ছেড়ে আসছে। ধীরে ধীরে রান্না করতে করতে কেমন সুন্দর কালারটা চেঞ্জ হয়েছে। এরপরে কিছুক্ষণ আরও ঢাকা চাপা দিয়ে লো হিটে রান্না করব। প্রায় 5 মিনিট হয়েছে, দেখুন কি সুন্দর জল বেরিয়েছে না মাংস থেকে। মাংসের নিচটা বসে যাচ্ছে কিনা সেইটা চেক করে নিয়ে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রায় 20 মিনিট মতো আমি লো হিটে পুরো রান্নাটাই ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। এতে করে মাংস আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটা থেকে তেলটা কেমন সেপারেট হয়ে গেছে। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে গরম গরম ভাতের সাথে রবিবারের দুপুরে সার্ভ করুন। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। টাটা।